প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানতে চলেছেন পৃথিবীর সবচেয়ে ছোট জাতের গরু সম্পর্কে। বিলুপ্তির পথে পৃথিবীর সবচেয়ে ছোট জাতের গরু। বর্তমানে সারা বিশ্বে পোঙ্গানো জাতের গরুর সংখ্যা খুবই কম। একসময় ভারতের অন্ধ্রপ্রদেশের বাড়িতে বাড়িতে এই জাতের গরুর দেখা মিলত। পোঙ্গানুর শহরের নামেই নামকরণ করা হয় এই জাতের গরুর। এ জাতের পূর্ণবয়স্ক একটি গরুর উচ্চতা মাত্র 2.5 ফুটের মতো। এ জাতের গরু পালনে খুব কম খাদ্য প্রয়োজন হওয়ায় একসময় দরিদ্র জনগোষ্ঠীতে খুব জনপ্রিয় ছিল এই জাতের গরু। এখন শুধু সরকারি কিছু খামারে এ জাতের গরুর দেখা মেলে। ভারতের কৃষি মন্ত্রণালয় বলছে, কৃষকেরা বেশি লাভজনক হিসেবে বড় গরুর দিকে ঝোঁকায় হারিয়ে যাচ্ছে স্থানীয় পোঙ্গানো জাতের গরু। তবে বর্তমানে ছোট আকৃতির কারণে অনেক ধনী পরিবার কুকুর বা বিড়াল পালনের পরিবর্তে পোঙ্গানো জাতের গরু পালন করছেন। পোঙ্গানো গরু সাদা, কালো এবং ধূসর রঙের হয়ে থাকে। এদের কপাল খুব চওড়া এবং শিংগুলো খুব ছোট আকৃতির হয়। এই জাতের গরুর দুধে স্নেহের পরিমাণ খুবই বেশি। অন্য জাতের গরুর দুধে যেখানে 3 থেকে 3.5% স্নেহ পদার্থ থাকে, সেখানে এই জাতের গরুর দুধে স্নেহের পরিমাণ 8%-এরও বেশি থাকে। এই জাতের একটি গাভী দৈনিক গড়ে 5 কেজি সবুজ ঘাস পাতা খেয়ে থাকে এবং গড়ে 3 লিটারেরও অধিক দুধ দেয়। পোঙ্গানো জাতের মতো আরেকটি জাত হচ্ছে ভুট্টি জাতের গরু। দেখে মনে হবে গরুর বাছুর, কিন্তু আসলে পরিণত বয়সের পরেও এদেরকে দেখতে বাছুরের মতোই মনে হয়। ভুট্টি জাতের গরু ভুটানের একটি প্রজাতি, যা বাংলাদেশের অনেক খামারিরা আমদানি করে থাকে। একটি দেশি গরু 3 বছরে যেখানে ওজন হয় 300 থেকে 700 কেজি পর্যন্ত, সেখানে একটি ভুট্টি গরুর ওজন হয় মাত্র 120 থেকে 180 কেজি পর্যন্ত এবং উচ্চতা হয় মাত্র 2.5 ফুটের মতো। ভুট্টি গরুর মাংস অন্য যে কোনো গরুর মাংসের তুলনায় বেশি সুস্বাদু। মাংসে কোনো আঁশ হয় না, চর্বির পরিমাণও কম। তাই ভুট্টি জাতের গরুর দাম বা মাংসের দাম তুলনামূলক অনেক বেশি। বলতে পারেন ভুট্টি গরু শৌখিন মানুষদের খাবার। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।